আমরা ছাত্রদল, বাংলাদেশ জাতীয় ছাত্রদল সবসময় ধর্ষণের বিরুদ্ধে ছিলাম, অতীতেও ছিলাম, এখন আছি, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবো। কারণ ধর্ষণ একটা জঘন্যতম কাজ বর্তমান সমাজে। আমরা চাই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হোক, এটা আমরা চাই, এটা সাধারণ জনগণ চায়। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ জনগণের জন্য, সাধারণ জনগণের যে একটা মনের যে একটা আকাঙ্ক্ষা, সেটা আমরা তাদের পাশে আছি। কারণ ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হওয়া দরকার। সেটা এই দর্শন তো, দর্শন যেই হোক, ছোট হোক বড় হোক, ধর্ষক যে কোনো সাথে দর্শকের পরিচয় দর্শকই, সে তার শাস্তি একান্তই কাম্য। তার আমরা আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান, তিনি তার বক্তব্যে অনেকবারই বলেছে যে ধর্ষকের কোনো ঠাঁই নেই বাংলাদেশে। এই একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এটার পরিস্থিতি সৃষ্টির পক্ষে আমরা না। কারণ দেখা গেল এখানে পুলিশ প্রশাসনের গাড়ি যে ভাঙচুর করা হয়েছে, এটা আসলে কোনোভাবে কাম্য না।
এটা ছাত্রলীগের পোলাপানে করছে, ছাত্রলীগ আর যুবলীগের পোলাপানে করছে।
এখানে আমার সাথে আমাদের এসি মঞ্জুর ইসলাম ভাই ছিল, ওসি কামাল ভাই ছিল, তদন্ত আশিক ভাই ছিল, তাদের গায়ে পর্যন্ত হাত দেওয়া হয়েছে, পুলিশ গাড়ি ভাঙচুর করেছিল। কিন্তু এটা কিন্তু আইনের প্রতি শ্রদ্ধা না। আমরা আমাদের আইনের প্রতি শ্রদ্ধা রাইখে আমাদের সবকিছু করতে হবে।
এটি অষ্টগ্রামের গ্রুপ।
আপনার পুরো নামটা বলেন, দলীয় পদবি বলেন।
আমার নাম মোহাম্মদ তানিম হোসেন রাব্বি, আমি খিলক্ষেত থানা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি।
শুরু থেকে ঘটনাটা জানতে চাই।
শুরু থেকে ঘটনাটা প্রথমে জানতে পারি যে একটা ছেলে বয়স হবে 10 থেকে 12, আর মেয়ের বয়স হবে 3.5 থেকে 4। তো আমরা যখন আমাদের পুলিশ ভাইরা যখন আমাকে ইনফর্ম করলো যে এখানে পরিস্থিতি অনেক খারাপ, যদি আপনি একটু থাকলে পরিস্থিতি স্বাভাবিক হবে, এক পর্যায়ে আমরা যাই। যাওয়ার পর সেখানে দেখি যে পরিস্থিতি খুব ভয়াবহ পরিস্থিতি। ছেলেকে অলরেডি বাসার দুইতলা ছিল ছেলেকে বাসার ভিতরে নিয়ে যায় মানে মাইরা ফেলবে এরকম একটা অবস্থা। যাই হোক, পরে আমরা যাই, আমি আমার সাথে অনেকে ছিল, আমরা সেখানে গিয়ে পুলিশ ভাইদেরকে আমরা যথেষ্ট সহযোগিতা করছি সেখানে। সেখান থেকে যে ছেলেটা যার উপর মানে ধর্ষণের অভিযোগ উঠেছে, সে ছেলেকে পুলিশ বের করতে এক পর্যায়ে ভয় পাচ্ছিল, মানে বাইরে অনেক লোক লোকবলের কারণে। তো এক পর্যায়ে পুলিশ থানার ওসি, তদন্ত ওসি, আমাদের এই জোনের এসি মঞ্জুরুল ভাই সবাই এক পর্যায়ে আসে, ছেলেকে বার করা হয়। ছেলেকে আমি সাথে নিয়ে যাচ্ছিলাম, তো পিছন থেকে অনেক মানুষ ছেলেকে অনেক মানে ইট পাথর লাঠি সব কিছু দিয়েই মানে মারতেছিল। তো এক পর্যায়ে যখন আমি দৌড় দিয়ে আনি, আমার কোলে করে নিয়ে আসা ছেলেকে পুলিশের গাড়িতে উঠায় দিই। কারণ যেহেতু পুলিশকে ইনফর্ম করা হয়েছে, আমার মনে হয় যে আইনের প্রতি আমাদের সকলে শ্রদ্ধা থাকা দরকার। কারণ আমরা যদি আইনকে এখন মূল্যায়ন না করি, পুলিশ প্রশাসনকে মূল্যায়ন না করি, পরবর্তীতে আজকে যে ঘটনা ঘটলো, পুলিশের গাড়ি ভাঙচুর হইলো, পুলিশে ডিসির গায়ে পর্যন্ত হাত দিছে।
পুলিশের ডিসির গায়ে পর্যন্ত হাত
আমরা পরিস্থিতি স্বাভাবিক করতে যেয়ে আমাদের উপর অনেক অ্যাটাক হয়েছে। এই যে রক্তের অবস্থা একদম খারাপ একদম।
বাইরে
তো এক পর্যায়ে আমি মাথা ঘুরে পড়ে যাই, তো আমাকে ওরা নিয়ে যায়, পানি মুনি খাওয়ার পর পানি মুনি খাই, খাওয়ার পর সুস্থ স্বাভাবিক হই।
এই যে অনেক মানুষ এসে অ্যাটাক করে বলছিলেন, এই মানুষগুলা কারা, তাদের পরিচয়?
এগুলা ভিডিও ফুটেজ আছে, ভিডিও আছে, দেখা যাবে কারা।
এখানে ভিডিও ফুটেজ আছে, আমি নাম বলবো না, আমি ভিডিও ফুটেজ দেখে আপনাদেরকে আমি প্রমাণ সহ কিছু ফুটেজ আমি দিব। আসলে
এটা আসলে দেখলে বুঝতে পারবেন।
এটা আসলে আমি ডিরেক্টলি বলতে চাচ্ছি না, আমি আপনাকে কিছু ফুটেজ দিব আপনাকে আমি।
আচ্ছা, আর যে ধর্ষণের অভিযোগটা উঠেছে এই ব্যাপারে আসলে আপনারা কিছু জানেন কিনা বা কতখানি?
এই বেশ আসলে ধর্ষণ অভিযোগ উঠেছে। আমরা এখন বর্তমানে সমাজে আমাদের ধর্ষণের যেই একটা খুব খুব বেড়ে যাচ্ছে দিন দিন। তো আমরা মনে করি সেটা যেহেতু দেশে বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের মাধ্যমেই যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছে, তাহলে তাদের হাতে দেওয়াটা উচিত ছিল। পুলিশের গাড়ি থেকে
ধর্ষণটা সত্যি?
পুলিশের গাড়ি থেকে এখন এটা সত্য কে না, এটা আসলে এটা ইনভেস্টিগেশন করতে হবে।